আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটা সিল বক্স এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স দুইটা ল্যাপটপের সাথে পরিচয় করিয়ে দিব। এই ল্যাপটপগুলো মোটামুটি সিল প্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমরা আপনাদেরকে 50% ডিসকাউন্টের কাছাকাছি অফার করব। সাথে কি কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে, আমরা বিস্তারিত আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা আমরা দেখে নিচ্ছি। এটা একটা brand new open box laptop, not a single use. মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি HP ZBook firefly 14 G9। তো এই ল্যাপটপের আসুন আমরা কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি ডিটেলসটা একটু জেনে নেই। তো আগেই বলেছি, এটা একটা brand new open box laptop, 100% solid build, metal build যেটা। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, 1255U হচ্ছে প্রসেসরের model, 10 core 12 thread, 1.70 gigahertz basic speed থেকে 4.80 বা সামথিং হবে। ল্যাপটপটাতে 10 core 12 thread, total 18 MB cache memory। RAM হিসেবে পাবেন 16 জিবি DDR5-এর র্যাম, 4800 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের মনের মতো র্যাম কাস্টমাইজ বা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা লেটেস্ট মডেলের ওয়াইফাই বলা যেতে পারে। ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন Nvidia T550 4 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে 8 আর 4 12 জিবি গ্রাফিক্স। এই গ্রাফিক্স দিয়ে মূলত আপনারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেখানে মেনশন করা আছে 3D modeling, rendering, AutoCAD, Max, Adobe Premiere Pro software দিয়ে লেটেস্ট মডেলের বা লেটেস্ট যে রেজুলেশনের ভিডিওগুলো থাকে, এই ভিডিওগুলো স্মুথলি আপনারা এডিট করতে পারবেন। তো অনেকে আবার কনফিউশনে থাকে যে ভিডিও এডিট করার জন্য আমাদের স্ক্রিনটা কিন্তু একটু বড় প্রয়োজন ছিল। আবার অনেক ইউজার আছেন যারা ছোট স্ক্রিনের ভিতরে কাজ করেন, আউটডোরে ল্যাপটপ ক্যারি করতে হয়, আর যখন বাসায় বসে কাজ করেন বা ওয়ার্ক প্লেসে বসে কাজ করেন, তখন আলাদা এক্সটেন্ড মনিটর ইউজ করে। এই ল্যাপটপটা দিয়ে অ্যাট এ টাইম আপনারা দুইটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। সো আপনারা যারা অটোক্যাডের কাজ করতে চান, ম্যাক্সের কাজ করতে চান অথবা ভিডিও এডিট করার জন্য বিগ সাইজের স্ক্রিন প্রয়োজন, তারা চাইলে এক্সটেন্ড স্ক্রিন ইউজ করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আগেই বলেছি, ল্যাপটপটা টোটালি একটা সলিড বিল্ড ল্যাপটপ। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু খেয়াল করি, USB port, headphone Jack, opposite পাশে আমরা পাচ্ছি দুইটা type C Thunderbolt multifunctional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। পাশাপাশি অ্যাট এ টাইম দুইটা এক্সটেন্ড মনিটর ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। তো এই অসাধারণ ল্যাপটপটা আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। তো সিলপ্যাক অবস্থায় কিন্তু আপনারা এক বছরের একটা ওয়ারেন্টি পাচ্ছেন, আর আমরাও কিন্তু এই ল্যাপটপগুলিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আমাদের কাছে ল্যাপটপগুলো বক্স ছাড়া চলে আসে বিধায় আমরা এগুলোকে ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি, সাথে অরিজিনাল চার্জার পাবেন। সো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র মাত্র 1,15,000 টাকা, সাথে অরিজিনাল চার্জার এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। তো এই ZBook firefly 14 G9 এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা যেমন ছিল ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, সিমিলার কনফিগারেশনের আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া আছে, বাট এটা আমাদের কাছে ফ্যাক্টরি সিল প্যাক চলে এসেছে। আমরা রিভিউ করার জন্য অলরেডি এটাকে আমরা unboxing করেছি। তো এটার কনফিগারেশন কি আছে? সিমিলার কনফিগারেশন বা ডেডিকেটেড গ্রাফিক্সটা ছাড়া। এটা হচ্ছে Core i7 12 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, শুধু ডেডিকেটেড জিপিইউটা নাই। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার, যা অ্যাক্সেসরিজ যা আছে এগুলি আপনারা পেয়ে যাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের স্টকে যেই পরিমাণ বা যেই ধরনের ল্যাপটপ আছে সেই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।